তো এই যে আমার কা দাদাকে দেখি পারো, সে গোটায় কচ্ছপ কাউনু উদ্ধার করতলান, আর মুই হাই যে সাপ উদ্ধার করতে যাইଥିଲି, হ্যাঁ, উদ্ধার କରି ঘুরিডি দাদা মোকে বলটেন, "রাহুল দা, দাঁড়েই আও, দাঁড়েই আও, চালিয়ে আও, গোটায় কচ্ছপ উদ্ধার করছি, সেটা নিয়ে যাব, নিকিরি গোটায় বড় ঝিল দেখি ছাড়ব, নদীয়ে ছাড়বনি মোটে, এঠে কাঁসাই লোক দমে আছেন, কাটি খাই নিবেন।" তো দেখি একে কোঁড়ে ছাড়ি পারা যায়। তো ইতিমধ্যে আমার দাদার পাখনু কচ্ছপটা নেওয়া, দেখিছ কত বড় কচ্ছপটা। সেটা, হ্যাঁ, এটা বিরল প্রজাতি। দাদা, এই কচ্ছপটা কোথায় পেয়েছেন?
এটা আমার এটা রান্টুয়া টু গোপীবল্লভপুর যে রাস্তা আছে, ও রাস্তার উপরে গোপীবল্লভপুর রাস্তা ଥିନୁ ମୁଇଁ ଏବଂ ମୋର ଭାଇ ଦୁଇ ଲୋକ ମିଶିକି କଚ୍ଛପଟା ଉଦ୍ଧାର କରିଛୁ।
এদিকে দেখেন। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, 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 আচ্ছা। দাদার নাম?
ମୋর ନାମ ଏଠି ନୀଲକମଲ ଜାନା।
এই গ্রামটার নাম?
এই গ্রামটার নাম ଏଠି ରାନ୍ଟୁଆ।
রান্টুয়া। আর এটা কোথাকার থানায় পড়ছে?
ଏ ବିଲେବାଡ଼ା থানা।
বেলাবাড়া থানা। যাই হোক, দাদা যে কচ্ছপ অনেকে পেলে মনে বাসনা রাখে কি এটাকে জলদি জলদি আমার মারি খাই নেওয়া। তো তানকার মনে দেখো মুই সেরকম কোনো কোশ্চেনেই আইসেনি, যেমন সর্পপ্রেমী রাহুল দণ্ডপাটকে নি অনেকেই অনেক কোশ্চেন করেন, মোর কোনো মনেই আইসেনি। সেরকম দাদার বি দেখো অত বড় কচ্ছপটা কোনো মনে আইসেনি। তো চলো, এই কচ্ছপটাকে এনকার হাতনু আমার নিয়ে যাবা এবং অভয়ায় ভালা জায়গা দেখি, ফাঁকা জায়গা দেখি, বড় ঝিল দেখি একে আমার আজাদ করবা। ন দাদা, তুমি দেখাও মোকে, আসো। হ্যাঁ, মুই দাদার পাখনু কচ্ছপটা নি ব্লগ করো, তুমি ক্যামেরা ধরো। তো মোর ক্যামেরাম্যান নাইনি, সে পড়াশোনা ছা পড়তে যাইছেন, বিজি আছেন। মুই সাপ উদ্ধার করতে যাইଥିନୁ, সেটার ভিডিও ফুটেজ বনাই পারনি, তবে রিলিজ যেটা করমু সেটা মুই দেখাই পারমু, ঠিক আছে? তো এই কচ্ছপটা দাদা উদ্ধার করতেলান, আমার কারাতে সঁপি দেন, এটা আমার এখানে নিয়ে যাবা। এটা একটা ওয়াইল্ড লাইফ অ্যানিম্যাল, এর উমর হয় 400 বছর। মানুষ বোকা, জানেনি, একে মারি খাই দেয়, কি বুঝলো? জিভের স্বাদ তো, তো একে পাইনে একদমই মারি খাবনি, একদম মারি খাবনি, একে মারি খাওয়া উচিত নাই। কচ্ছপ মারি খাওয়াটা আইনত দণ্ডনীয় অপরাধজনক কাজ একটা। এই যে কচ্ছপ 400 বছর বাঁচে, মানুষ কতদিন বাঁচে? 100, 120 হাইয়েস্ট। কিন্তু এই প্রাণীটাকে তারা মারি খাই দেয়। আজ এই প্রাণীটা আমার পাখে প্রায় বিলুপ্তের পথে, এটা বিরল প্রজাতির কচ্ছপ। তো চলো, দাদার বালতি সরাও, আমার এটাকে বস্তার ভিতরে নিয়ে নেবা। দ, ওটা দ, দেখো তো কচ্ছপটা কত বড়। দাদা বস্তায় দিলাম। দাদা, এটা অক্সিজেন চলবে তো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
বাস। তো চলো, কচ্ছপটা দাদার পাশে আমার নিয়ে যাওয়া। ওটা জোড়া দাও। এটা রান্টুয়া মোড়, হ্যাঁ, আর আমার হাসপাতাল সাপ ধরতে গেছিলি, দাদা ডাকারেন ফোন করি। যা হোক, কচ্ছপ সব লোক মনে বাসনা নেন কি খর খর খাই দেওয়া, এগা একদম অপরাধমূলক কাজ, এগা একদম করবনি। আর যদি কো করে, তাহলে মোকে ডাকি পাঠাইব খর খর, মুই দৌড়ি দৌড়ি আসবা। ঠিক বুঝলো? আজকের ভিডিও, হ্যাঁ, ও অবধি। আবার দেখা হবে পরবর্তী ভিডিও রিলিজ নিয়ে। জয় হিন্দ, জয় ভারত।